দক্ষিণাঞ্চলের রাজনীতির অন্যতম গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র খুলনা-১ আসন। এক সময়ের দুর্গগুলোতে কি এবার বড় কোনো ধস নামতে যাচ্ছে? দাকোপ আর বটিয়াঘাটার সাধারণ ভোটারদের মনে এখন কোন প্রার্থীর নাম ঘুরপাক খাচ্ছে, তা নিয়েই আজ আমাদের বিশেষ বিশ্লেষণ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে খুলনা-১ আসনে বইছে নির্বাচনী হাওয়া। এই আসনে প্রধান দুই পক্ষ হিসেবে নিজেদের শক্ত অবস্থান জানান দিচ্ছে বিএনপি এবং জামায়াত ইসলামী। বিএনপির পক্ষ থেকে মাঠে আছেন দীর্ঘদিনের অভিজ্ঞ রাজনীতিক আমির এজাজ খান। তিনি ইতোমধ্যেই বটিয়াঘাটা ও দাকোপের আনাচে কানাচে গণসংযোগ শুরু করেছেন। অন্যদিকে জামায়াতে ইসলামী এই আসনে তাদের প্রার্থী হিসেবে বেছে নিয়েছে কৃষ্ণ নন্দীকে। সংখ্যালঘু সম্প্রদায়ের এই প্রার্থীর নাম ঘোষণাতেই রাজনৈতিক মহলে বড় ধরনের আলোচনার জন্ম দিয়েছে। দুই পক্ষই ভোটারদের দ্বারে দ্বারে যাচ্ছে। তবে লড়াইটা এখন শুধু ভোটের নয়, বরং অস্তিত্ব রক্ষারও। খুলনা-১ আসনের রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যময়। একসময় এখানে বড় দলগুলোর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতো, তবে এবারের প্রেক্ষাপট ভিন্ন। আমির এজাজ খান বিএনপির একজন পরিচিত মুখ হওয়ায় দলের তৃণমূল কর্মীদের মধ্যে একটি চাঙ্গা ভাব লক্ষ্য করা যাচ্ছে। তার শক্তির জায়গা হলো ব্যক্তিগত ইমেজ এবং দীর্ঘদিনের রাজনৈতিক ক্যারিয়ার। অন্যদিকে কৃষ্ণ নন্দীকে প্রার্থী করে জামায়াত একটি কৌশলী চাল দিয়েছে। দাকোপ বটিয়াঘাটা অঞ্চলে বিশাল একটি সংখ্যালঘু ভোট ব্যাংক রয়েছে, যা নির্বাচনের ফলাফল নির্ধারণে সবসময় বড় ভূমিকা রাখে। জামায়াতের এই সিম্বলিক মুভ কি সাধারণ ভোটারদের ভোট ব্যাংকে ফাটল ধরাতে পারবে, এটাই এখন বড় প্রশ্ন। এই মুহূর্তে প্রাপ্ত সর্বশেষ খবর অনুযায়ী আমির এজাজ খান বড় বড় জনসভা ও মিছিলের মাধ্যমে মাঠ নিজের দখলে রাখার চেষ্টা করছেন। বিএনপির নীতি নির্ধারকরা এই আসনটিকে তাদের জন্য নিরাপদ মনে করছেন। অন্যদিকে স্থানীয় প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এলাকাগুলোতে নিরাপত্তা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে নিয়মিত মনিটরিং করছে। নির্বাচন কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভোট গ্রহণ যেন উৎসবমুখর হয় সেদিকে কড়া নজর রাখা হচ্ছে। সম্ভাব্য প্রার্থীরা বর্তমানে ভোটারদের ব্যক্তিগত সুবিধা অসুবিধার কথা শুনে ইশতেহার তৈরির কাজে ব্যস্ত সময় পার করছেন। বিশ্লেষকরা মনে করছেন লড়াইটা হবে দ্বিমুখী। যদি বিএনপি তাদের সাংগঠনিক শক্তি ধরে রাখতে পারে, তবে আমির এজাজ খানের পাল্লা ভারী থাকবে। তবে কৃষ্ণ নন্দী যদি সংখ্যালঘু এবং নিরপেক্ষ ভোটারদের একটি বড় অংশকে নিজের দিকে টানতে পারেন, তবে সমীকরণ পুরোপুরি বদলে যেতে পারে। শেষ পর্যন্ত কে হাসবেন শেষ হাসি তা নির্ভর করবে সাধারণ মানুষের আস্থার উপর। কোনো বড় চমক নাকি দীর্ঘদিনের পরিচিত নেতৃত্ব, কে জিতবে তা সময় বলে দেবে। আপনার কি মনে হয়, খুলনা-১ আসনে কি আমির এজাজ খান তার প্রভাব ধরে রাখতে পারবেন, নাকি কৃষ্ণ নন্দী নতুন কোনো ইতিহাস গড়বেন? আপনার মতামত অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান।